এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ সবার কবরে সওয়াব খানি পৌঁছা দেন। আর রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের মুরব্বী একরাম যারা আল্লাহ অন্ধকার গহীন কবরবাসী হয়ে গেছে, আল্লাহ লক্ষ্মীপুরে যে যেখানে শুয়ে আছে, আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আর রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করিয়া দেন। আল্লাহ হায়াতের মাঝে বরকত দান করিয়া দেন। স্ত্রী, পরিবার, পরিজন, সন্তান সন্ততি আল্লাহ জান মাল যা দিয়েছেন কবুল করিয়া দেন। আল্লাহ যারা দোয়া চেয়েছে রব্বুল আলামিন, যে উদ্দেশ্য নিয়ে দোয়া চেয়েছে আল্লাহ তাদের মাকসুদকে পুরা করিয়া দেন। আল্লাহ কোরআনে খতম হয়েছে গো আল্লাহ, কোরআনে খতম রাসূলুল্লাহ, আপনি আমাদের দোয়া খানাকে কবুল করিয়া নেন। আল্লাহ যুবক বৃদ্ধ আবাল বনিতা আল্লাহ যার হাত পছন্দ হয় তার হাতে রাসূলুল্লাহ আমাদের জীবনকে মাফ, জীবনের গুনাহ মাফ করিয়া দেন। আল্লাহ বাকি জিন্দেগি কালেমা তৈয়বা হিসেবে কবুল করিয়া নেন। আল্লাহ হায়াতের মাঝে বরকত দান করিয়া দেন। আল্লাহ রিজিকের মাঝে বরকত দান করিয়া দেন। হালাল রুটি রুজি আল্লাহ, ব্যবসা বাণিজ্য আল্লাহ, চাকরি বাকরি, ক্ষেত খামার মাঝে বরকত দান করিয়া দেন। আল্লাহ যারা প্রবাসে আছে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করিয়া দেন। আল্লাহ যার ছেলে দুনিয়ায় নাই, ছেলের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ আমাদের মুরব্বী একরাম যারা আব্বা জান, আম্মা জান দুনিয়ায় নাই, তাদের আদর আব্বা দুনিয়ায় নাই, আম্মা দুনিয়ায় নাই, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ যারা গোরস্থানবাসী হয়ে গেছে গো আল্লাহ, জুমার দিনে হাত তুলেছে আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আয় রব্বুল আলামিন, হায়াতে রিজিকে আল্লাহ ধন দৌলতে বরকত দান করিয়া দেন। لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بكلمة لا إله إلا الله محمد رسول.